প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
কালারগুলো দেখাই, কিন্তু লেচার করে। এটা হচ্ছে প্যান্টটা, এটাও তিনশো পঞ্চাশ। পুরো বডিটা কাজ করা, এটাও কটন, পুরো এমব্রয়ডারি কাজ করা, কটন ফ্যাব্রিক, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, সম্পূর্ণ গর্জিয়াস।
পিছুও প্রিন্ট করা,
সব মাইরে দেন দুইশো পঞ্চাশ।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Nuha Fashion থেকে। মাত্র তিনশো পঞ্চাশ এবং চারশো পঞ্চাশ টাকায় খুব সুন্দর সুন্দর পাকিস্তানি ইন্সপায়ার টু পিসের কোর্সের দেখাবো। এগুলো সব কিন্তু কটনের ভিতরে পাবেন, প্লাস এটা original China linen fabric. Full video continue করবেন, অনেক ডিজাইন থাকবে, কালার থাকবে। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সিকোয়েন্স আমরা এই কাজ করা খাদি কটনের ভিতরে পাচ্ছেন। এই হচ্ছে পায়জামা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ।
কালার আছে, এটা কিন্তু ইন্ডিয়ান খাদি কটনটা, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তাই না?
হ্যাঁ,
কালার আছে প্রায় আটটার মতো। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু, ঠিক আছে?
মাত্র তিনশো পঞ্চাশ।
শিওর, দেখতেই পাচ্ছেন এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা, হাতায় লেচার করা থাকবে, কটন ফ্যাব্রিক। এই হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
কালারগুলো দেখাই, এই হচ্ছে কালারগুলো, এগুলো সবগুলো কালার কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস।
মাত্র তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ। আচ্ছা, এটা দেখেন, এটা একদম লং একটা কাজের ভিতর, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা, নিচে কিন্তু লেচার করা। এটা হচ্ছে প্যান্টটা, এটাও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
আচ্ছা, কালার আছে, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু ভীষণ সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
মাত্র তিনশো পঞ্চাশ,
এটা দেখেন, এটা পুরো বডিটা কাজ করা, এটাও কটন, এটা সম্পূর্ণ গর্জাস। এটা প্যান্টটা দেখাই, এটাও কিন্তু প্যান্ট কাট একটা প্যান্ট পাবেন, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এগুলো একদম নিউ আসছে, ঠিক আছে? চারশো পঞ্চাশ টাকায় পুরো মাথা নষ্ট ডিজাইনের টুপি যারা চাচ্ছেন চলে আসবেন Nuha Fashion-এ। এক সেট নিলেও হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, তাই না?
হ্যাঁ, ডেলিভারি চার্জ শুধু আগে নিতে হবে, চারশো পঞ্চাশ।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, কটন ফ্যাব্রিক, এটা ব্যাক সাইডেও কিন্তু প্রিন্ট করা থাকবে।
পিছুও প্রিন্ট করা
এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্ট কাট, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট কিন্তু, অনলি চারশো পঞ্চাশ টাকায় পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? যে কোনো এক সেট নিলেই তো হোলসেল, এক সেট নিলেই হোলসেল।
হ্যাঁ, যে কোনো একটু নিলে
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, সম্পূর্ণ গর্জাস করে। এইটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
পায়জামা চারশো পঞ্চাশ,
কালার আছে, এগুলো সবই ইন্সপায়ার্ড কালেকশন, সুতির মধ্যে পাবেন, ঠিক আছে? পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে যারা ড্রেস চাচ্ছেন ভিজিট করবেন Nuha Fashion. এই হচ্ছে কালারগুলো।
মাত্র চারশো পঞ্চাশ,
ভিউয়ার্স এইটা দেখেন, এটাও অল ওভার কাজ করা, প্লাস হচ্ছে কটনের ভিতরে থাকবে। এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
এই হচ্ছে কালারগুলো, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এই হচ্ছে কালারগুলো দেখেন, সবগুলো কালার সুন্দর। আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন।
চারশো পঞ্চাশ,
এটা অল ওভার কাজ করা, সিকোয়েন্স করা, এটাও কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
কালার আছে পাঁচটা। আচ্ছা, এই হচ্ছে কালারগুলো ভিউয়ার্স দেখতেই পাচ্ছি।
পাঁচ টাকা,
এটা ওপেন বাটন শার্ট, খুব সুন্দর, নিচে সম্পূর্ণ পিকো করা। এটা পায়জামা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
কালারগুলো দেখাই, এগুলো অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। এটা একটা কালার, প্রাইস সেম চারশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে, একদম কমফোর্টেবল। এই গরমে আরামদায়ক যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট অন ডিজাইন কিন্তু হচ্ছে এগুলো, ঠিক আছে। এটা একটা কালার, প্রাইস সেম থাকবে।
চারশো পঞ্চাশ,
এটা একটা কালার, চারশো পঞ্চাশ টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এটা একটা কালার, এটাও সেম চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
আরো অনেকগুলো ডিজাইন আছে, আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে। এটা একটা কালার, এটা পেস্তা গ্রিন কালার। দেন এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা একটা কালার চারশো পঞ্চাশ। এটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন, চারশো পঞ্চাশ টাকা। আর এটার ভিতর লাস্ট ওয়ান, এটাও চারশো পঞ্চাশ। তো এগুলোর জন্য ভিজিট করবেন Nuha Fashion, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।